টেস্টি মাংস রান্নার রেসিপি আজকে আপনাদের দেখাবো। আজকে মাংস রান্নার উপকরণ: কিছুটা পেঁয়াজ ছুলে নিয়েছি, রসুন দু কোয়া রসুন, অল্প একটু আদা, দুটো টমেটো এবং কিছু দশ বারোটা কাঁচা লঙ্কা, এবং সঙ্গে মাংসের সঙ্গে আলু দেবো, তাই আলুটাও ছুলে নিয়েছি। মাঝখান দিয়ে আলুগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, ঝিরি ঝিরি করে। এবার আমরা আদাগুলো কুচি কুচি করে কেটে নেব। এইভাবে আদাগুলো কুচি কুচি করে একদম কেটে নিতে হবে, ঝিরি ঝিরি করে। এবার রসুনগুলো আমরা এরকম ছোটো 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 করে একদম মিহি করে কেটে ফেলবো। এরকম মিহি মিহি করে কাটবো। লঙ্কাগুলো এরকম ছোটো ছোটো একদম স্লাইস করে কাটতে হবে, কুচি কুচি করে। এবার টমেটোগুলো ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নেবো। টমেটো মশলা কাটা রেডি হয়ে গেছে। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি এবং টমেটো কুচি আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করব। এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ, দু চামচ হলুদ, দু চামচ লঙ্কার গুঁড়ো
কি হলো এটা?
এবং দু চামচ গরম মশলা এবং এক চামচ ধনের গুঁড়ো।
এবং যে মশলাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো। আদা কুচি, এগুলো হচ্ছে রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এবং এবং কিছুটা তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল এবং দই। দই দিলে কি হয়, সফট হয় জিনিসটা। কিছুটা দই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাগনেট করতে হবে। এভাবে ম্যাগনেট করে দশ পনেরো মিনিট রেখে দিতে হবে, তাহলে সফট এবং নরম হবে মাংসটা। এবার আলুটা ভেজে নেব, তার জন্য কিছুটা তেল দিলাম কড়াইতে। তেলটা গরম হলে আলুটা ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো এর ভিতরে। আলুগুলো ভালো করে এদিক ওদিক নাড়িয়ে যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আলু মোটামুটি লাল হয়ে গেছে। এবার এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো, তাহলে ভিতরে লবণটা ঢুকে যাবে। দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে তুলে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দেবো, অল্প পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দু তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং অল্প একটু জিরে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেলে, শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে। এবার ম্যাগনেট যে করে রেখেছিলাম মাংসটা পনেরো মিনিট আগে, সেই মাংসটার ভিতরে দিয়ে দেবো। এবার ম্যাগনেট করা মাংসটা এর ভিতরে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে নাড়াতে হবে।
দশ মিনিট ধরে মাংসটা কষাতে হবে। কষালে তেল ছেড়বে এর ভিতরে, তখন বোঝা যাবে কষানো হয়েছে। দশ মিনিট ধরে মাংস কষানোর পর দেখুন তেলগুলো ভেসে এসছে, তার মানে মাংস মোটামুটি কষানো হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো মাংসের ভিতরে দিয়ে দেবো। দিয়ে আরও চার পাঁচ মিনিট কষালে আলুর ভিতরে সব মশলাগুলো ঢুকে যাবে। আলুগুলো দিয়ে ভালো করে চার পাঁচ মিনিট আরও নাড়াতে হবে। নাড়িয়ে আরও চার পাঁচ মিনিট কষালে আলুর ভিতরে সব মশলাগুলো ঢুকে যাবে, টেস্টি হবে আর কি। মাংস কষানো অলমোস্ট হয়ে গেছে। এবার এক চিমটি চিনির মধ্যে দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও ভালো হয়। চিনি দিয়ে হালকা নাড়িয়ে প্রয়োজন মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম আমার প্রয়োজন মতো জল। এবার এটাকে পাঁচ সাত মিনিট ফুটাতে হবে। মাংস রেডি হয়ে গেছে, এবার খেয়ে টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। কেমন হয়েছে রান্না?
রান্না খুব সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। এরকম মাংস রান্না অনেক দিন ধরেই খাইনি, অনেক দিন পরে এত সুন্দর মাংস রান্না খেলাম।